আজকে আমরা ঘুরতে যাচ্ছি প্রত্নতাত্ত্বিক নিদর্শন বগুড়া মহাস্থানগড়। আমরা ম্যাচে রাত থেকে সবগুলো প্রস্তুতি শেষ করে ফেলেছি। এখন যাওয়ার পালা। সকাল 7:30 দুটি গাড়ি আমাদের ম্যাচের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা এখন যাত্রার জন্য প্রস্তুত। তার আগে সবার সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে আপনারা যাকে দেখতে পাচ্ছেন আরিফ ভাই, আমাদের ম্যাচের পরিচালক। তারপরে দিন ইসলাম ভাই, আমাদের ম্যাচের বড় ভাই। কাজল আমার বন্ধু, শাহজালাল ছোট ভাই, শাহিন ভাই, আরাফাত ভাই বড় ভাই, রিফাত, শামীম, রাসেল ছোট ভাই, মেহেদি আমার বন্ধু, আব্দুল সালাম, ফরিদ, সেলিম ছোট ভাই, most of the senior person Sujan ভাই। সর্বশেষ বের হলাম আমি। চলেন বন্ধুরা, এখন যাওয়া যাক। গাড়িতে বসে সবাই মিলে অনেক মজা করলাম। সর্বশেষ পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের স্থানে। ঘড়িতে সময় তখন দুপুর 12টা।
এই যে কলা খাচ্ছি আর রুটি, আমাদের আজকে ট্যুরের মধ্যে থাকবে এইটা নাস্তা হিসাবে। ডিম খাচ্ছি, ডিম। এই যে ডিম, আমার বন্ধু খাচ্ছে ডিম, ডিম ডিম খাবে। তো আমাদের এই যে বড় ভাই আছে, এই দেখেন না বড় ভাই, এই যে বড় ভাই দেখেন, এই যে আমার বড় ভাই ইসলাম ভাই, এই যে সুজন ভাই, আমাদের সুজন ভাই দেখেন, সিনিয়র ভাই।
আমার হবে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে।
সেখানে নেমে কিছু নাস্তা খেলাম। নাস্তা খাওয়ার পর ঘুরতে যাব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় রয়েছে প্রায় ২৫০০-এর বেশির পুরনো এক নগরী মহাস্থানগড়। বগুড়া শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত বগুড়া মহাস্থানগড়। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকৃতি ও প্রত্নতাত্ত্বিক নগরী। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধক ও পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ৭০০ অব্দে এই মহাস্থানগড় পুণ্ড্র রাজ্যের রাজধানী ছিল। প্রাচীন বেষ্টিত এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান পরাক্রমশালী মৌর্য, গুপ্ত, পাল ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। ১৮৭৯ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ আলেকজান্ডার কানিংহাম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধক রাজধানী হিসাবে চিহ্নিত করেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।